কখনো কি ভেবেছেন আমরা যেমন অভ্যাস তৈরি করি, একসময় সেই অভ্যাসই আমাদের জীবন তৈরি করে? বন্ধুরা, আজকের গল্পটি শুধু একটি গল্প নয়, এটি আমাদের জীবনের একটা আয়না, যা আমাদের নিত্যদিনের ছোট ছোট কাজগুলোর ভবিষ্যতের প্রতিফলন দেখাবে। এই গল্পটি এমন একজন রাজা, তিনজন মন্ত্রী আর তাদের জীবনের অভ্যাস নিয়ে, একটি সিদ্ধান্ত, একটি পরীক্ষার ফলাফল আর জীবনের এক চরম সত্যের মুখোমুখি হওয়া। বন্ধু, আপনার আজকের জীবনযাপন কি আপনার ভবিষ্যতের অশুভ পরিণামের কারণ হতে পারে? চলুন এই গল্পে খুঁজে নিয়ে উত্তর। অনেক বছর আগের কথা, তখন ভারতবর্ষের তাম্রলিপ্ত নগরের শান্তিপ্রিয় সুশাসক ছিলেন এক বৌদ্ধ রাজা, যিনি একদিকে ছিলেন প্রজাবৎসল সুশাসক আর অন্যদিকে পরিবারের প্রতি স্নেহপরায়ণ। রাজসভার মন্ত্রীদের উপর তার ছিল অগাধ বিশ্বাস আর আস্থা। কিন্তু কিছুদিন ধরে রাজা লক্ষ্য করলেন রাজ্যের অর্থভাণ্ডারে ঘাটতি দেখা যাচ্ছে, কিন্তু কাকে অবিশ্বাস করবেন বুঝে উঠতে পারছিলেন না। তার রাজসভায় তিনজন মন্ত্রী ছিলেন, তার সবচেয়ে বিশ্বস্ত এবং স্নেহভাজন। কিন্তু তাদের মধ্যে কে সেই বিশ্বাসঘাতক? রাজা জানতেন সরাসরি এদের জিজ্ঞাসা করে লাভ নেই, তাই মনে মনে একটা ফন্দি আঁটলেন, বরং একটা পরীক্ষা করা যাক। একদিন রাজা রাজসভায় ওই তিন মন্ত্রীকে কাছে ডেকে বললেন, আগামী পয়লা বৈশাখ আমার জন্মদিন। সেদিন আপনাদের তিনজনকে আমি একটা বিশেষ দায়িত্ব দিতে চাই। আশা করি আপনারা তিনজনই নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। তিনজন মন্ত্রী মাথা নেড়ে সম্মতি জানালেন। প্রথমজন বিনয়ের সাথে রাজার কাছে জানতে চাইলেন, আজ্ঞা করুন মহারাজ, কি করতে হবে আমাদের? মহারাজ বললেন, আজ নয়, ওই দিনই প্রাতঃকালে আমি আপনাদের তিনজনের কাজের দায়িত্বভার বুঝিয়ে দেব। সেদিনের মতো সভা মুলতুবি হল। এদিকে রাজার জন্মদিন যত কাছে এগিয়ে আসতে লাগলো, ততই মন্ত্রীদের মধ্যে উত্তেজনা বাড়তে থাকলো। কি এমন কাজ যে পয়লা বৈশাখের আগে বলা যাবে না? অবশেষে পয়লা বৈশাখের দিন সকাল সকাল তিন মন্ত্রী সেজেগুজে রাজসভায় উপস্থিত হলেন। মনের মধ্যে চাপা উত্তেজনা, রাজামশাই যদি কোনো কঠিন কাজ দেন তাহলে দায়িত্ব পালন করতে পারবেন তো? না হলে তো মন্ত্রিত্ব হারাতে হবে। রাজা রাজসভায় প্রবেশ করে সিংহাসনে বসার সাথে সাথে তিন মন্ত্রী রাজামশাইকে করজোড়ে প্রণাম করে জন্মদিনের শুভেচ্ছা জানালেন।
রাজা বললেন, আপনারা তিনজন আজ আমাদের তাম্রলিপ্ত নগরের তিন দিকের আলাদা আলাদা তিনটি জঙ্গলে যাবেন। এই নিন তিনটি বস্তা, এগুলোর মধ্যে জঙ্গল থেকে শুধু টাটকা তাজা ফল ভরে আনবেন। আজকে সন্ধ্যা নামার আগেই ফিরে আসতে হবে। আর কি এনেছেন তা পরে দেখা যাবে। আর প্রহরীদের নির্দেশ দিলেন তাম্রলিপ্তের পূর্ব, পশ্চিম আর উত্তর দিকের জঙ্গলে তিন মন্ত্রীকে পৌঁছে দিতে। তিন মন্ত্রী আলাদা আলাদা জঙ্গলে প্রবেশ করলেন। প্রথম মন্ত্রী প্রবেশ করলেন পূর্ব দিকের জঙ্গলে। তিনি ছিলেন সৎ, পরিশ্রমী আর দায়িত্ববান। তিনি মনে মনে ভাবছিলেন, রাজা আমাদের উপর বিশ্বাস করেন, আমি যথাসাধ্য তার বিশ্বাসের মর্যাদা রাখার চেষ্টা করব। তিনি জঙ্গলে ঘুরে ঘুরে অনেক পরিশ্রম করে ভালো ভালো তাজা ফল গাছ থেকে পাড়লেন। সূর্য মাথার উপর উঠে গেছে, ঘাম ঝরছে, তবু বস্তা ভর্তি না হওয়া পর্যন্ত সামান্যতম বিশ্রাম নেননি। শেষ পর্যন্ত সন্ধ্যার কিছু পূর্বে টাটকা পুষ্টিকর ফল দিয়ে তার বস্তা ভর্তি হলো। এবার দেখা যাক দ্বিতীয় মন্ত্রী কি করেন। দ্বিতীয় মন্ত্রী ছিলেন কিছুটা চতুর। পশ্চিম দিকের জঙ্গলটা নগরের কাছে হওয়ায় তিনি সেই জঙ্গলে প্রবেশ করলেন। আর তিনি মনে মনে চিন্তা করলেন, রাজা নিজে কি দেখে বুঝতে পারবেন আমি কেমন ফল এনেছি? ফল তো ফলই, কোনটা ভালো কোনটা খারাপ এসব নিয়ে আমার মাথা ঘামিয়ে লাভ নেই। তিনি তখন গাছের নিচে মাটিতে পড়ে থাকা পোকা ধরা পচা ফলগুলো তুললেন। আবার গাছতলায় বসে একটু বিশ্রামও নিলেন। মনে মনে ভাবলেন, আর বেশি চেষ্টা করে কি হবে, আমার বস্তা তো ভর্তি হয়ে গেছে। তার ব্যাগ ভর্তি পচা ফলের জন্য চারিদিকে মাছি উড়ে বেড়াচ্ছিল। তৃতীয় মন্ত্রীর আচরণ কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তৃতীয় মন্ত্রী ছিলেন অত্যন্ত চতুর, অলস প্রকৃতির আর ভীষণভাবে অসৎ। তাই তিনি নগরের সবচাইতে কাছের উত্তর দিকের জঙ্গলে প্রবেশ করলেন আর মনে মনে ভাবতে থাকলেন, রাজা নিশ্চয়ই বস্তার ওজন দেখবেন, যার বস্তা যত ভারী হবে তাকে তিনি তত মূল্যবান পুরস্কার দেবেন। তাই পাতার পাথর ভরলেই হবে, কেউ দেখবে না ভিতরে কি আছে। তিনি বস্তায় ভরলেন শুকনো পাতা আর ছোট ছোট পাথর। তারপর আরামে গাছের ছায়ায় শুয়ে বিকেল পর্যন্ত ঘুমালেন।
সন্ধ্যার কিছু পূর্বে তিনজন মন্ত্রী ফিরে এলেন রাজপ্রাসাদে। রাজা বস্তাগুলো একবার শুধু দেখলেন, কিন্তু খুললেন না, বরং তিন মন্ত্রীর দিকে তাকিয়ে আদেশ দিলেন, তোমাদের তিনজনকে এক মাসের জন্য কারাগারের আলাদা আলাদা কুঠুরিতে রাখা হবে। বাইরে থেকে কোনো খাবার তোমাদের দেওয়া হবে না। এই একটা মাস তোমরা সেটাই খাবে যা তোমরা নিজেরা বস্তা ভরে আজ এনেছো। মনে করো এটাই তোমাদের আমার জন্মদিনের উপহার। রাজা প্রহরীদের তৎক্ষণাৎ নির্দেশ দিলেন মন্ত্রীদের কারাগারে নিক্ষেপ করতে। প্রথম মন্ত্রী, যিনি টাটকা ফল বস্তা ভরে এনেছিলেন, তিনি এক মাস তাজা ফল খেয়ে ভালোভাবেই বেঁচে রইলেন। দ্বিতীয় মন্ত্রী, যিনি গাছের নিচে পড়ে থাকা পোকা ধরা পচা ফল এনেছিলেন, কিছুদিনের মধ্যেই পেটের রোগে আক্রান্ত হয়ে পড়লেন খারাপ ফল খেয়ে। আর তৃতীয় মন্ত্রী, যিনি বস্তা ভরে এনেছিলেন শুধু পাথর আর শুকনো পাতা, তার তো খাওয়ার কিছুই ছিল না। কারাগারে বসে তিনি শুধু ভাবতেন, সেদিন যদি একটু কষ্ট করে ভালো ফল আনতাম, আজ না খেয়ে থাকতে হতো না। অবশেষে দিন কয়েকের মধ্যেই সেই তৃতীয় মন্ত্রী অনাহারে মারা গেলেন। বন্ধুরা, এই গল্প শুধু মন্ত্রীদের কাহিনী নয়, আমাদের প্রতিদিনকার জীবনেরও প্রতিচ্ছবি। আজ আমরা যেভাবে জীবনযাপন করি, যেভাবে আমাদের নিজেদের অভ্যাস গড়ে তুলি, সেগুলি কাল আমাদের ভাগ্য নির্ধারণ করবে। অলসতা, ছলনা আর দুর্নীতি আজ আরামদায়ক জীবন দিতে পারে, কিন্তু কাল পাল্টা আঘাত করবে। বর্তমান সমাজে সৎ থাকা আর সকলের কাছে বিশ্বাসযোগ্য থাকা হয়তো কষ্টকর, কিন্তু আগামী দিনে সেটাই আরাম আর সচ্ছলতা এনে দেবে। বন্ধু, সময়কে ফিরিয়ে আনা যায় না। এখন যদি কাজে মন না দিই, ভবিষ্যতে শুধু আক্ষেপ আর অনুশোচনা থাকবে। তাই নিজের অভ্যাসের দিকে খেয়াল রাখুন, কারণ আপনার অভ্যাসই আপনার ভবিষ্যৎ। এই গল্পটি কি আপনার জীবনের সাথেও মিলে যায়? ভাবুন একটু। তাহলে লাইক দিন এই ভিডিওতে, কমেন্টে জানান আপনি কি অনুভব করলেন। এই গল্পটা শেয়ার করুন বন্ধুদের সাথে, আর এমন অনুপ্রেরণামূলক গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন এক গল্প ও জীবনের নতুন এক শিক্ষার সঙ্গে। ততক্ষণ পর্যন্ত নিজের অভ্যাসের যত্ন নিন, সময়ের মূল্য দিন। নমো বুদ্ধায়। ওম মণি পদ্মে নমঃ।